বিধায়ক ভাঙার বিধায়ক নংসন ভাইজান আমাদের সামনে বসে গেছেন আপনারা রাস্তায় না দাঁড়িয়ে 6 ডিসেম্বর বাবরি মসজিদ শুরু হবে বেলডাঙ্গার মাটিতে এ কি বলবেন দেখুন আমি বলেছি কি বলবো মন্দির মসজিদ তৈরি করা কাজ ধর্মগুরুদের ধৈর্য্য ভাবে যারা ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে থাকে তারা বলবেন সরকারের কাজ হচ্ছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের ব্যবস্থা করা আর মন্দির মসজিদে যারা যাচ্ছে

জগন্নাথ ধাম করে দিলে আর অন্যান্য জায়গায় ধর্মের ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করার চেষ্টা করছে আমরা চাই রাজ্য সরকার মানুষের মৌলিক অধিকার গুলো বুঝিয়ে দিক সে মৌলিক অধিকার মধ্যে শিক্ষা একটি মৌলিক গুরুত্বপূর্ণ মৌলিক অধিকার আজকে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিম বাংলায় পঁচিশ প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেছে। সেগুলো খোলা তো দূরের কথা দার্জিলিং এ পঁচিশ একর জায়গা দিচ্ছে আওয়াজ মন্দির তৈরি করার মানে এটা হচ্ছে এটা হচ্ছে এই ধর্মের রাজনীতি করার চেষ্টা করছে আমরা কম বেশি কেউ ধর্মে বিশ্বাসী কেউ অনেকে ধর্মে বিশ্বাসী যাক যে যার ধর্মে বিশ্বাস করুক আর নাই করুক অপর ধর্মকে আমরা রেসপেক্ট করি আর আমাদের সংবিধান কিন্তু আমাদের সাথে সাথে এটাও জানতে হবে ধর্মচারণ একটা যেমন পাঠ সাথে সাথে এইগুলো একটা মানব জীবনে গুরুত্বপূর্ণ পাঠ সেইগুলোকে কিভাবে

বা তাদের লক্ষ্য উদ্দেশ্যটা কতটা স্পষ্ট সেটা আমি বলতে পারবো না আমি স্টাডি বেশি করিনি কারণ উনি ছিলেন একজন ইতিপূর্বে তিনি একজন পলিসি মেকার ছিলেন এখন তিনি রাজনীতিবিদ হয়ে উঠেছেন বাংলার মাটি আমি আবারও বলছি আমরা ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয় সমাজ ব্যবস্থা পরিবর্তন করাটাই আমাদের স্বপ্ন যেমন সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে চায় একজন কৃষকের ছেলে সরকারি শিক্ষা পরিষেবাটা সম্পন্ন হয়ে পাকেটা চায় একজন বিড়ি শ্রমিকের ছেলে সে অসুস্থ হয়েছে সরকারের প্রতিষ্ঠানে গিয়ে বিনা অর্থ ব্যয় স্বাস্থ্য পরিষেবাটা নিয়ে ফিরুক এইগুলো আমরা চাই এটা আমরা করে যাব কেউ ভর্তি জিতা খারা শূন্য পায় একশো সিট পায় সেটা বলে গেছে ফ্যাক্টর নয় ফ্যাক্টর হচ্ছে এটা মানুষকে আমরা জাগ্রত করবো মানুষকে সজাগ করবো একচুয়াল আপনার পাওয়ার কোনটা দরকার আর কোনটা দেওয়া হচ্ছে আমাদের ডিমান্ড কি প্রাইমারি স্কুল স্টক থেকে সরকারি স্কুলে কম্পিউটার এডুকেশন প্রোভাইড করা হোক কেন আমরা দেখেছি বেসরকারি যে সমস্ত স্কুলগুলো আছে প্রাইভেট সেক্টর থেকে তাদেরকে স্তর থেকে তাদেরকে লেভেল থেকে তাদেরকে কম্পিউটার এডুকেশন দেওয়া হোক আর আমাদের ছেলেমেয়েরা যারা আর্থিকভাবে দুর্বল যারা সরকারি স্কুলে পড়ি ক্লাস ফাইভ ওঠার পড়ো সব স্কুলে নেয় অল্প কিছু স্কুলে কম্পিউটার এডুকেশন আছে সেখান থেকে আমরা পাচ্ছি ফলে একটা প্রাইভেট স্কুলের ছেলের সাথে সরকারি স্কুলের ছেলে একটা গ্যাপ তৈরি হচ্ছে প্রাইভেট স্কুলের ছেলে কারা পড়ে যাদের বাবার দু চার পয়সা আছে

একটা কালী একটা হেলি একটাই শেয়ার কিনতে পারবে আর একটা বলেছিলাম যে মুর্শিদাবাদে বিশেষ করে আমি দেখেছি আমার পেঁয়াজ আম লিচু প্রচুর তৈরি হয় আমি আম লিচু উদাহরণ দিয়েছিলাম আমরা মেজা মাঙ্গো অন্য অন্য কোম্পানি চ্যান চিলি খাচ্ছি আমরা যে বিশ্ব বাংলা এই আমি বলেছি বিশ্ব বাংলা লোক দিই বিশ্ব বাংলা লোক দিই চ্যান চিলি মুর্শিদাবাদে তৈরি হোক তাহলে ইন্ডাস্ট্রি তৈরি হবে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি হোক এখান থেকে তৈরি হবে এই প্রোডাক্টটা সাহায্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে

সম্পর্ক বৃদ্ধি হবে মুর্শিদাবাদের মানুষ মুর্শিদাবাদের এমপ্লয় জেনারেট হবে এবং পরিযায়ী শ্রমিক যে বাইরে চলে যাচ্ছে সেই প্রবণতা কমবে এই ধরনের অনেক জায়গা আছে এক কথা ইন্ডাস্ট্রি তৈরি করলে ইন্ডাস্ট্রি শুধু বাইরে থেকে ডেকে নিয়ে এসে তৈরি করতে এরকম নাই বাংলাতে যে রিসোর্স গুলো আছে বাংলাতে যে কোনো উৎপাদিত ফসল গুলো আছে সেগুলো দিয়েও অনেক ইন্ডাস্ট্রি তৈরি করা যায় যে মালটা এখান থেকে আপনি বিদেশে বিক্রি করতে পারেন সিঙ্গাপুরের যে মালগুলো এক্সপোর্ট হয় আমাদের ভারতবর্ষ থেকে হেভি অংশের মাল যায় দুবাই প্রচুর ভারত সাউথ ব্যাংক আপনার মিডিল ইস্টে আমাদের ভারতবর্ষ থেকে প্রচুর মাল যায় কিন্তু দুর্ভাগ্য ওয়েস্ট বেঙ্গল থেকে তার কতটা কন্ট্রিবিউশন দেখুন সেগুলো দেখলে দেখা যাবে ওয়েস্ট বেঙ্গল সেই জায়গায় নীল হয়ে যাচ্ছে সে জায়গাটা তুলে নিয়ে আসতে হবে আমাদেরকে একটা সময় যে মুর্শিদাবাদটা রাজধানী ছিল কেন রাজধানী ছিল নিশ্চিতভাবে সেই সেই এখানে পোটেন্সিয়ালিটি ছিল বলেই তো সেটাকে ফিরিয়ে নিয়ে আসতো আমরা থ্যাংক ইউ